এবার এইবার তোমার টার্ন আমার প্রশংসা করা, হ্যাঁ না?
হ্যাঁ, তার প্রসঙ্গে আসবো, তার আগে মিমি আপু।
এবার শাকিব মিমির দুষ্টামি ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে।
হ্যান্ডসাম গুড লুকিং কোস্টারের সাথে আমি এটা ওকে আগে বলে দিলাম যাতে ও আমার প্রশংসা করে। But definitely <laughs> but definitely he is very smart, good looking and Shakib Khan রয়েছে সেখানে। আর
সম্প্রতি shakib_khan ও mimichakraborty-কে দেখা গিয়েছে তুফান সিনেমার প্রেস কনফারেন্সে। সেখানে মূলত তুফান সিনেমার প্রচারণায় অংশগ্রহণ করেছেন শাকিব মিমি সহ তুফান সিনেমার পুরো টিম। আর সেখানেই shakib_khan ও mimichakraborty-র দুষ্টামি নজরে পড়েছে দর্শকদের। আর সেখানে শাকিবের প্রশংসার পঞ্চমুখর mimichakraborty। আর তাই তো তিনি বলেন, আমি শাকিবের প্রশংসা করছি কারণ আমি চাই shakib_khanও আমাকে নিয়ে প্রশংসা করুক। আর মিমির মুখে এমন কথা শুনে হাসি যেন থামাতেই পারছেন না shakib_khan সহ সেখানে উপস্থিত সংবাদকর্মীরাও। আর শাকিব মিমির এমন মুহূর্তটি প্রকাশের সাথে সাথেই ভাইরাল পুরো নেট দুনিয়ায়।
এবার এইবার তোমার টার্ন আমার প্রশংসা করা, হ্যাঁ না?
হ্যাঁ, তার প্রসঙ্গে আসবো, তার আগে মিমি।